Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ আমরা যাব জ্ঞানেশ্বর। মানে তোমরা হয়তো এই ঘটনাটি আগে শুনেছো যে দু হাজার দশ সালে এই ঘটনাটি ঘটেছিল, মানে এই দুর্ঘটনাটি ঘটেছিল। দেখো, তোমার হাজব্যান্ডের ট্রেনে বসে আছে। যেহেতু আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আমি মানে ভিডিওটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখো, তো তারপর আমরা ট্রেন ছাড়ছিল। দেখো জ্ঞানেশ্বরীর ওখান দিয়ে যাচ্ছিলো, ওই পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছিলো। তো ভাবলাম যে তোমাদের এই ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই ছিল সেই ট্রেন। আর এখানে সেই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছিল। আশা করি তোমরা প্রত্যেকেই জানো। এখানে হয়তো অনেকেরই অনেক কাছের মানুষ প্রাণ হারিয়েছে এই ট্রেনে। তো খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আজ থেকে প্রায় পনেরো বছর আগের ঘটনা। তো কত ভয়াবহভাবে মৃত্যু হয়েছে মানুষের। তো কিছু কিছু ট্রেন আছে যেখানে দেখো একেবারে মানে এপার ওপার পুরোটাই দেখা যাচ্ছে, কিছুই নেই, এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে ট্রেনগুলোর। দেখো, তো তখন কি করেছিল, ট্রেন কেটে মানুষদের বের করা হয়েছিল। ওখানকার লোকদের মুখ থেকে শোনা যায় সেখান থেকে মানুষদের মানে সেখান থেকে অনেক সময় কিছু মানুষদেরও কেটে কেটে বের করা হয়েছে, আবার ট্রেন কেটেও মানুষ বের করা হয়েছে। তো কাউকেই বাঁচানো যায়নি। খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে তারপর আস্তে আস্তে ওখানে কেউই কিন্তু যেতে পারতো না। ওখানে একটা ভয়ের আতঙ্ক দেখা দিত, মানে সেখানে গেলে যে আমরা সবাই জানতাম যে সেখানে ভূত আছে, ভূত আছে। তো সত্যিই সেখানে খুব জঙ্গল, আশেপাশে কেউ নেই, কারণ আশেপাশে না কোনো লোকের বসতি আছে, না কোনো লোকজন সেখানে যাতায়াত করে, দিনের বেলাতেও না রাত্রেবেলাতেও না। কারণ এখানে শোনা যায় গভীর রাত্রে কান্নার আওয়াজ শোনা যায়। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, সেখানে গভীর রাত্রে কিন্তু কান্নার আওয়াজ শোনা যায়। তো জ্ঞানেশ্বরী দেখো এখানে কতটা নির্মমভাবে মানুষ এখানে তো মারা গেছে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। তারপর এটা ট্রেন দিয়ে ট্রেনটা তোলা হচ্ছে যাতে ওখান থেকে ট্রেনটা সরিয়ে দেওয়া হয়। তো এখনও কিন্তু সেখানে সেই ভয়ঙ্কর মানে খুবই ভয়ানক বা ভয়ঙ্কর সে আতঙ্কটা কিন্তু রয়ে গেছে। কেউ কিন্তু এখানে রাত্রে যদি থাকেও তারা কিন্তু বেশি টাইম থাকে না, ছটার থেকে সাতটার মধ্যে থাকে, মানে ছটা থেকে সাতটার মতো থাকে, তারপর কিন্তু ওখান থেকে চলে আসে, কারণ তারা রাত বারোটার সময় বেরোয়। তো এই ছিল আজকের ভিডিও।